আমার বাবু এক জায়গার খাবার যদি ভালো লেগে যায় সেখানে বারবার যায়।
তোমাদের কার কার এই অভ্যাসটা আছে বলো তো কমেন্টস করে অবশ্যই জানাবে।
হ্যালো ভিউয়ার্স, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শুরু করার আগে কে কে বলো তো যে আমার আগের ভিডিও দেখে এই ভিডিওটার লোকেশনটা একটু একটু বুঝতে পারছো? আচ্ছা আচ্ছা, আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা সেই কাঞ্জি resturant যেখানে কিন্তু আমরা কিছুদিন আগে এসেছিলাম এবং যেখানকার ধোসা খেয়ে আমাদের এত ভালো লেগেছিল আমরা আবার ছুটে এসেছি এই কাঞ্জিতে। এবার এসেছিলাম চারজন, এবার এসেছি পাঁচজন, শুধু একজন এক্সট্রা কে বলো তো? সেটা হচ্ছে আমার দেওর। আর এখানে আমি কিন্তু কিছু লিরিক্স দিয়েছিলাম, কিন্তু কি করব, ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য সবই আটকা পড়লো।
কানলো
রেস্টুরেন্টে ঢোকার আগে আমার মেয়ে বলে দিয়েছিল, মাম্মি আজকে কিন্তু দুটো বা তিনটে ধোসা নিলে হবে না, আমাকে আলাদা একটা একা ধোসা দিতে হবে, আমি খেতে পারলে খাবো, না খেলে তোমরা খেয়ে নেবে।
ইস
বিশ্বাস করো ওর বাবা এক সেকেন্ডও লেট করেনি, বললো ঠিক আছে তুমি তোমার মতো একটা নিয়ে নাও। আর আমাদের জন্য ইয়া বড় একটা জাম্বো সাইজের বাটার ধোসা অর্ডার দেওয়া হয়েছিল, আর সঙ্গে তো মশলা ধোসা ছিলই, তবে ওরা একটা একটা করে দিয়ে যাচ্ছিলো, কারণ কি গরম গরম জাস্ট বানাচ্ছে আর সার্ভ করছে। আর ততক্ষণে আমাদের একটা করে প্লেট খালি। southindian খাবারের অথেন্টিক টেস্ট যদি পেতে চাও বন্ধুরা, এই কাঞ্জি resturant হচ্ছে এক নম্বরে। আমি বলবো howrah য় যারা থাকো, আমাদের বাড়ির একদম কাছে এই কাঞ্জি রেস্টুরেন্টটা। আর এর যা টেস্ট কি বলবো, অথেন্টিক টেস্ট। southindian খাবার যারা পছন্দ করো একবার জাস্ট খেয়ে দেখবে কাঞ্জিতে। আমরা কিন্তু প্রমোশন করছি না, খেয়ে ভালো লেগেছে তাই রিভিউ করছি। আর আমরা আগের দিন যা যা খেয়েছিলাম আজকে ঠিক তাই তাই অর্ডার করেছি, তবে একটা জিনিস এক্সট্রা ছিল সেটা শেষে নিয়েছি, তোমাদেরকে জানাবো।
এস
স্যার হালুয়াটাও ডেজার্টে নিয়েছিলাম, অসাধারণ খেতে। আর এই যে চা দেওয়ার ব্যাপারটা তো তোমরা আগের ভিডিওতে তো দেখেছোই, তবে আজকে আমি আমার বেবিকে নিয়ে চা খাচ্ছিলাম। কি সাংঘাতিক, কি সাংঘাতিক নরমচরণ, মানে এক প্রকারে গরম চা আমার গায়ে পড়ার মানে পর্যায়ে চলে আসছে।
তোমরা
এখন বলতেই পারো গরম চা ছেলেকে নিয়ে খাওয়ার কি দরকার, তবে ওর পাপা যেখানে বসেছিল সেখানে এসির হাওয়া পড়ছিল বলে ওকে আমি আমার কোলেই রাখছিলাম। তারপরে ছেলেকে আদর করছি, মেয়েকে আদর করলে না তো একেবারে রেগে খটমট, তাই মেয়েকেও একটু আদর করে দিচ্ছিলাম। যাই হোক, ও কিন্তু শেষমেশ একটা ধোসা খেতে পারেনি, 1/3 খেয়েছিল আর বাকিটা আমরা খেয়ে নিয়েছিলাম।
ওয়ান
আর এখানে বলছে মামি দাও আমি একটু ভিডিও করে দিই, তো ওর ফুটেজ না রাখলে নয়, আমার মেয়ে তো আমাকেই হেল্প করবে না। তো যাই হোক, ওর পাপা বললো দাও এবার একটু তুমি রিল্যাক্স করো, আমি একটু ছেলেটাকে ধরি। তো ও নিয়ে নিল। আর আমরা একটু এবার ভিডিও ফটোশ্যুট, মানে একটা রেস্টুরেন্টে খেতে যাব আর ফটো তুলবো না, ভিডিও করবো না, এটা কি কখনো হয় বলো?
এটা কখনোই হয় না। আর এই লেখাগুলো খুব ভালো লাগছিলো বলে আমি জুম করে জুম আউট জুম ইন করে বারবার দেখছিলাম, কারণ এই লেখাগুলোর মধ্যে অনেক মিনিং লুকিয়ে আছে বস, তোমরা যারা বোঝার অবশ্যই বুঝে নিয়েছো। তো চলো এবার আমিও একটু একটু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম বরের, ছেলের, মেয়ের, কি বলবো। শেষে এই জিনিসটা, এই ছাঁচটা অর্ডার করেছিলাম, যেটা খেতে আমরা যারা বিরিয়ানি লাভার তারা বোরহানি জিনিসটা নিশ্চয়ই খেয়েছো, এর টেস্টটা পুরো বোরহানির মতো।
আর
এটা আমার মেয়ের জন্যই অর্ডার করতে হয়েছিল, কারণ কি এটা অনেকে স্ট্র দিয়ে খাচ্ছিল, ও দেখে মাম্মি আমি মিল্কশেক খাবো, মিল্কশেক তো না, এই ছাঁচটাকে মিল্কশেক বানিয়ে ওকে দেওয়া হলো। তো শেষমেশ আমাদেরই শেষ করতে হয়েছে, ও আর করেনি, কারণ টেস্টটা একদমই ডিফারেন্ট ছিল। তারপর বাইরের এর আউটলুকটা কিন্তু দারুণ এই রেস্টুরেন্টটার, তাই আমরা সবাই একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম, যদিও এই ভিডিওগুলো একটু রিলস আকারে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা এডিটিং করতে করতে আমার যা লাগছিল না, সত্যি ব্যাকগ্রাউন্ডগুলো দারুণ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ফলো করে দিও, ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।